জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওমা খলাকতু, আমি সৃষ্টি করেছি ইন জিন এবং ইনস, এবং অর্থাৎ মানুষ এবং জিনকে, ইল্লা লিয়াবুদুন, এর অর্থ হলো আমরা তারই ইবাদত করি। আরেকটি আয়াত বলেছি, ওয়ালাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই আয়াত এমন একটি আয়াত আমি পড়েছি যে আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, মুসলমান হন আর হিন্দু হন, এবং আসমানের মধ্যে এবং জমিনের উপরে যেই সৃষ্টি জীব হন না কেন, সেই সৃষ্টি জীবের স্বেচ্ছায় অথবা অনিচ্ছায় আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। তওআন ওয়া কারহা, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আমি শুরুতে বলেছিলাম ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই আয়াতের অর্থ আমরা সকলেই শুনলাম যে আমাদেরকে অবশ্যই ইবাদত করতেই হবে। আরেকটা আয়াত বললাম যে অনিচ্ছায় অথবা ইচ্ছাকৃত হোক আমরা কি করব, আল্লাহ তাআলার ইবাদত করতেই হবে। সম্মানিত সুধী মুআজ্জাজ হাজিরিন, আপনারা প্রশ্ন করতে পারেন আমরা ইবাদত করি ইমানদার বান্দা, কিন্তু হিন্দুরা এবং বৌদ্ধ খ্রিস্টানরা কেমনে ইবাদত করে? এটা তো হইতে পারে না। আপনারাই বলেন, বিবেক দিয়ে বলেন যে ওনারা ইবাদত করে কেমনে? আমরা যতটুকু জানি যে খানা পিনা পান করা যত কিছু রয়েছে সমস্ত কিছু ইবাদতের মধ্যে, সমস্ত কিছু তার মধ্যে ইবাদতের মধ্যে। আমরা এইটুকু জানি যে স্বইচ্ছায় অথবা ইচ্ছাকৃত হোক ইবাদত করতেই হবে। সেটা হলো আপনার দুনিয়াতে হোক এবং দুনিয়ার বাইরে হোক। দুনিয়ার বাইরে কেমন ইবাদত করে দেখেন, আমরা সকলেই জানি যে কাল কিয়ামতের ময়দানে হিন্দুদেরকে ইবাদত কেমনে করবে একটু জানে নেন। সেটা হলো কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে যখন জান্নাতে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন, জান্নাতে যাওয়ার সময় আমরা তো জান্নাতে চলে যাব, কিন্তু হিন্দুরা এমন সিস্টেম করবেন, ওনারা আল্লাহ আল্লাহ জিকির করবেন এবং কলবের মধ্যে সৃষ্টি হয়ে যাবে, ইয়া আল্লাহ আমাকে কি দেন, জান্নাত দেন, আল্লাহ আল্লাহ, এমন সিস্টেম চলে আসবে কলবের মধ্যে এবং কলবে জারি হয়ে যাবে আল্লাহ তাআলার এই আল্লাহ আল্লাহ জিকির। এই জন্য আমি বলতেছি ওনাদেরকে অনিচ্ছা কিন্তু হলো আল্লাহ তাআলা কি করে নেবেন, ইবাদত করে নেবেন। সম্মানিত সুধী মুআজ্জাজ হাজিরিন।
আমরা যদি সব সময় ইবাদত করতে চাই তাহলে পাঁচটি জিনিস করতে হবে। সেই পাঁচটি জিনিস কি? এক নাম্বার হলো আমাদেরকে ইবাদত করতে হবে, দুই নাম্বার আমাদেরকে আকীদা ঠিক রাখতে হবে, তিন নাম্বার হলো আমাদেরকে আখলাক ঠিক করতে হবে, চার নাম্বার মুআমালা ঠিক রাখতে হবে, পাঁচ নাম্বার মুআশারা ঠিক রাখতে হবে। এই পাঁচটি জিনিস এই পাঁচটি জিনিস যদি আমরা ঠিক মতো ইবাদত করি তাহলে আমরা সব সময়ের মধ্যে কি করবো? ইবাদতের মধ্যে মশগুল থাকবো। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী মুআজ্জাজ হাজিরিন, আমাদেরকে সর্বপ্রথম হলো আকীদা ঠিক রাখা, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখা। আপনারা বলেন যে আকীদা এটা কেমনে ঠিক রাখা যায়? আকীদা আমাদেরকে ঠিক রাখতেই হবে, এক আল্লাহর ইবাদত করতে হবে এবং এক আল্লাহর যদি ইবাদত না করেন তাহলে আমরা কি হইতে পারবো না, আমাদের ইসলামের মধ্যে আমরা গণ্য হইতে পারবো না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত প্রকারের আপনার ধর্ম আছে ইসলাম ব্যতীত, তারা সকলেই এক আল্লাহকে মানে। কয় আল্লাহকে মানে ভাই? এক আল্লাহকে মানে। কিন্তু এক আল্লাহকে মানে আমাদের মতো এক আল্লাহকে মানে, এবং আমরা যারা মুসলমান আছি তারা আল্লাহ তাআলার হুকুম, আহকাম, নিষেধ সব কিছু মানি। এই জন্য আমাদেরকে কি বলা হয়? মুমিন বলা হয়। এরপরে যারা এক আল্লাহকে মানে এবং হুকুম আহকাম নিষেধ যারা হুকুম আহকাম মানে না তাদেরকে মুমিন বলা হয় না। তো যাই হোক, আমি সংক্ষিপ্ত বর্ণনা করতেছি, সংক্ষিপ্ত আপনার এখানে আসছি তো দোয়া করার, দোয়া নেওয়ার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন সামনেতে কি করেন, ওয়াজের মঞ্চে নিয়ে আসেন। তো আপনাদের কাছে আমার করজোড় অনুরোধ, সেটা হলো আপনারা সকলেই জানেন আল মদিনা জামা মসজিদের যিনি জায়গা দিয়েছেন তেনার জন্য অবশ্যই সকলে দোয়া করবেন। আর হলো আরেকজন।